নমস্কার বন্ধুরা, মঞ্জুশ্রী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ নীল পুজো উপলক্ষে আমি একটা সাবুর রেসিপি করব। আজ নীল ষষ্ঠীর ব্রত, মায়েরা সন্তানের মঙ্গল কামনায় বেশিরভাগ এই পুজোটা করে থাকেন। অন্যান্য অনেকেই করেন মহাদেবের উপোস, এটা চৈত্র মাসে এই দিনে। তো আমি সাবু তো অনেকেই আমরা ভিজিয়ে খেয়ে থাকি কিংবা পায়েসের মতো দুধ দিয়ে রান্না করে খেয়ে থাকি। তো আমি আজকে সাবুটা একটু রান্না করব সন্দক লবণ দিয়ে। তার জন্য পঞ্চাশ গ্রাম সাবু আধ ঘন্টা আগে ভিজিয়ে জল ঝরিয়ে তুলে নিয়েছি। একটা ছোট্ট আলু দিয়েছি, ছোট সাইজের হাফ টমেটো, অল্প সামান্য আদা কুচি আর একটা ছোট গাজর কুচি। তো গ্যাস জেলে প্রথমে একটা পাত্র বসিয়ে দিয়েছি। তো এখানে আমি রেসিপিটা অল্প সামান্য ঘি দিয়ে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, তবে সর্ষের তেলে নয়, যেহেতু ব্রতের দিনের রেসিপি। তো প্রথমেই আমি কাঁচা বাদামটা একটু নেড়ে নেব। তো কাঁচা বাদামটা তুলে নিয়েছি, অল্প সামান্য নেড়ে ওই ঘিয়ের মধ্যে চার পাঁচটা গোটা জিরে দিয়েছি। এবার দিয়ে দেব গাজর আর আলু কুচি। সাবু যেহেতু খুব নরম, খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর ভেজানো আছে, ভিজে ফুলে অনেকটা আরও নরম হয়ে গেছে। তো সেই কারণে গাজর আর আলু আগে একটু ভাপিয়ে নিয়েছি, তাতে কিছুটা নরম হয়ে যাবে। তো ঘিয়ের মধ্যে আলু আর গাজরটা একটু ভেজে নেব। এই সময়ে দিয়ে দেব কুচিয়ে রাখা আদা। আদাটা আপনারা গ্রেট করেও দিতে পারেন। সামান্য উপকরণ দিয়ে রেসিপিটা হয়ে যায়। তো মুখের স্বাদটাও পাল্টানো হয়। অনেকে খুব মিষ্টি খেতে পারে না, তো সেই কারণেই সন্দক লবণ দিয়ে যে কোনো ব্রতের দিন এই রেসিপিটি খাওয়া যেতে পারে। নেড়ে নিয়ে এই সময় দিয়ে দেব টমেটো কুচি আর দেব সন্দক লবণ। এখানে আপনারা চিনিও দিতে পারেন, তো আমি চিনিটা দেব না, দিয়ে দিলাম অল্প পরিমাণে সন্দক লবণ। দিয়ে লবণটা ভালো করে আলু, গাজর, টমেটোর সাথে মিশিয়ে নেব।
তো এক মিনিট মতো নেড়ে নিয়েছি ভালো করে। এই সময়ে দিয়ে দেব একদম অল্প পরিমাণে জল। ঢাকা দিয়ে একটু ঝোলটা ফুটতে দেব। দু মিনিট ঢাকা দিয়েছিলাম, খুব ভালোভাবে ফুটে গেছে। এই সময় দিয়ে দেব ভিজিয়ে রাখা সাবু। সাবুগুলো একদম ঝরঝরে হয়ে রয়েছে। তো সাবুটা দিয়েও মিনিট দু তিনেক ফুটাতে হবে। তো এই সময় দিয়ে দিলাম সাবু। আমি আমার প্রয়োজন মতো পঞ্চাশ গ্রাম সাবু দিয়েছি, আপনারা এখানে সাবুর পরিমাণটা বাড়াতেও পারেন। তো খুব বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই, আর মিনিট দুয়েক ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের সাবু রেসিপিটা। তো এই সময় ভেজে রাখা বাদামটাও দিয়ে দেব। তো একটু ঠান্ডা হওয়ার পরে দেখুন আমি বাটিতে সার্ভ করেছি। সাবুর দানাগুলো একদম গলে যায়নি, গোটা গোটা হয়ে আছে, অথচ সেদ্ধ হয়ে গেছে। আলু গাজরও সেদ্ধ হয়ে গেছে। তো ব্রতের দিন এরকম একটু খাবার খেলে মুখের স্বাদটা একটু পাল্টায়। তো সকল বন্ধুদের জানাচ্ছি, আপনারাও ব্রতের দিন কিংবা সকালের ব্রেকফাস্টে এরকম একটা হালকা রেসিপি করে খেতেই পারেন। শরীরের পক্ষে অনেক স্বাস্থ্যকর। সাবু যেহেতু আমাদের পেটকে অনেক ঠান্ডা রাখে এই গরমকালে। আপনারা ঘিয়ে, আমি অতি সামান্য ঘি দিয়েছি, হাফ চামচেরও কম। তো আপনারা ঘিয়ে অসুবিধা থাকলে সাদা তেল দিয়েও করতে পারেন। তো চটজলদি হয়ে যাওয়া এই রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। আমার পেজটিকে অবশ্যই ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আপনাদের একটা লাইকে আমার মনোবল অনেক বাড়ে। তো ফিরে আসবো আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।